এমনি আমার পুরা ভাগ্য মারে ও মায়া আমার, আমি ভাতারের সুখ পেলাম না মারে মায়া আমার। যতই আমি ভাবি ভাতারের কাছে সুখ পাবো মা গো, ভাতার আমায় ততই দুঃখের সাগরে ভাসিয়ে দেয় গো মায়া আমার। আমার ইচ্ছা করছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে যেই দিকে আমার দু চোখ যাবে সেই দিকে আমি চলে যাই। আমার আর এই যন্ত্রণা ভালো লাগছে না মা। আমার ভালো লাগছে বল।
নারকেল বেগম
বলো ভাতার ফেদা কুকুর বেটা বলো।
ই কি রে?
ই কি রে মারাজিস ফেদা কুকুর বেটা, তোর মাথায় কেন শুকনো বাজ করাম করে পড়ে না? হারে এত মানুষের ছাগল ভেড়া হাঁস মুরগি মরছে, তোর কেন মরণ হয় না? তুই কেন উড়ি পুড়ি উচ্ছলে পয়মালে যেতে পারিস না? ও ফেদা কুকুর বেটা,
মারবো নারকেল বেগম।
অনেক মার মেরেছিস, এবার গায়ে হাত দিয়ে দেখিস তোর হাত দুটোকে পেছন দিয়ে দু মুজে তোর পকেটে ভরে দেবো।
তুই অত ঢ্যাম না চুদি মাগি কেন লো? হ্যাঁ
তুই বা তো ঢ্যামনা চুদা বইতো বাপ কেন রে ফেদা কুকুর বেটা, ছেলেটাকে শাসন করতে পারলি না? ঠিকই বলতে আব্বা, মা ভাইয়ের লেগে আমাকে এমএলএ সাহেব ধরে লেগে মারছিল।
তোরা আর কি জানবি বল, যত দোষ যত হারামি বৈদ্যগিরি করেছে সব তোর মা।
মান মুখে ছোড়া আমার।
ই কি রে?
ই কি রে মারাছিস ফেদা কুকুর বেটা, আমি কি করলাম? আমার কেন দোষ দিচ্ছিস? দোষ করছিস তো তোর বেটা।
আর তুই কোনো দোষ করিসনি?
আমি আবার কি দোষ করলাম?
তুই সাধুজি, তুই কোনো দোষ করিসনি। মাং মারানি মাগি।
তুই মান মারানি মেঘু।
ই কি রে?
ফিদ্দা কুকুর বিট্টা আমার, কোথায় কিছু নাই কাটা আমারই দোষ। ফিদ্দা কুকুর বেটা নিজের ছেলে দোষ করছে তার বেলায় হচ্ছে না। মান মুখে মাঙে ছোড়া, পিটিলি মুখে ছোড়া, মান মুখে মাঙে ছোড়া, ইঁদুরের মতো চোখ দুটো দেখলি মানটা আমার চিরিক করে জ্বলে উঠে।
মারবো নারকেল বেগম।
এবার তুই আমার গায়ে যদি হাত দিস, তোর ওই টাক মাথায় মাং গুলি দিয়ে আমি পালাবো বলে দিলাম তোকে, ছেড়ে দি। ও দিদা, যদি তুমি আমার দাদুর মাথায় মাংটা বলি দাও না তাহলে টাটাউটি পালাবে।
মার খাবি লাইবে খানো বুদ্ধ।
ও ঠিকই বলছি রে ফিদা কুকুর বিটা।
এই শালা বুড্ঢা, তোর বেটা কোথা?
আমি জানি না কো।
তুই জানিস না?
না বললাম তো।
জানিস না তাই তো? বাঁ হাতটা একটু সোজা করেন।
যন্ত্রণাটা একটু কমলো হাগো।
না এগুলো কমে নিয়ে।
হাতটাকে পেটের উপরে চাপাও।
তুমি একবার বাড়ি যাবে তা বাড়ি যাও, দিয়ে বৌমাকে পাঠিয়ে দাও গা। আহ
বেশ ঠিক আছে, তুমি ভালো করে শোও।
আহ।
আপনি ওয়ান এক্স এর নাম জানেন? ওয়ান এক্স বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি ক্রিকেট বা ফুটবলের বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন, প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দার বাহার, জুজু রোল এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ী টাকা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন অ্যাপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুশো শতাংশ ডিপোজিট বোনাস পান এবং আপনি অল ইন্টারন্যাশনাল ম্যাচে কুড়ি শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আমি অ্যাপটি আর ডাউনলোড লিঙ্কে আমার বিবরণ এবং মন্তব্য প্রদান করব।
ছ দিন আমাকে টাঙিয়ে রেখে দিল, আমরা শুধু মুড়ি আর পানি দিয়েছি আমাকে খেতে। ব্যাপারটা বুঝতে পারছিস কালো কুকুর? খানকির ছেলে এমএলএ বিকাশ দত্ত কত টর্চার করেছে তাইলে। তোমরা না বাঁচাইলে তো আবার আমাকে ধরে গেছিল ওরা। এবার নাকি বলছিল আমাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব গরম পানিতে ডুবাবে, তাই বলছিল। ও মা গো সর্বনাশ, তুই বড় একটা পাগলা চুদা ছেলে বে। কেন কেন মারাছিস বাল চুদা? বউ তো হাজার হাজার লোকের পালিয়ে গেছে বে, তোর মতো কেউ ওইভাবে অত কেউ পাগলা সুদা হয়নি। শালা খেপা সুদা, বইয়ের লেগে বাড়ি হারালি, ঘর হারালি, নিজে কষ্ট পেলি, দিয়ে কি লাভ হলো বে? তুমি তো আগে দোষ করলা, তুমি যদি আমার বউকে না নিয়ে আসো তাহলে আজকে এরকম হতো না।
ঠিকই বলছে, বুঝলি ফুটো, কারো সংসার ভাঙা যে কত কষ্টদায়ক জিনিস তা এখন আমরা বুঝতে পারছি।
আমি কি জানি ভাড়া যে এরকম হয়ে যাবে? আমি ভেবে নিয়েছি আমি আর বউ পাবো না, আমি আর বউ লুবো না, এবার আমি বাড়ি পালাবো ভাই। কত আর আমি আর কষ্ট সহ্য করবো, কষ্ট সহ্য করতে করতে বুকের ভিতরটা আমার পচে গেল, জীবনটা বাড়া পুরো আলতু ফালতু হয়ে গেল, কোনো ঠিক ঠিকানা পেলাম না জীবনটার। শোনো ভাই ফুটো, তুমি আমার অনেক উপকার করেছো, আর করতে হবে না, এবার আমি বাড়ি পালাচ্ছি। হ্যাঁ ভাই, যে যা করেছে তার আল্লাহ বিচার করবে। আমি চললাম ভাই। দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া, যাবি তো দাঁড়া। আমি তোর এই জীবনটা আমার এই নিজের হাতে করে শেষ করে দিয়েছি, তোর দুঃখটা আমার কলজে ফেটে গেছে রে ভাই ফালতু। তবে তুই মন খারাপ করিস না, চিন্তা করিস না, বুঝলি তো? আমি কথা দিচ্ছি তোকে, আমার জন্য তোর জীবনে এত কষ্ট এসেছে, আমি তোর জীবনে সব সুখ ফিরিয়ে এনে দেবো, যেমন করি হোক আমি এমএলএ বিকাশ দত্তের কাছ থেকে তোর বউকে ছাড়িয়ে এনে তোর হাতে তুলে দেবো। সেটা আর সম্ভব নয় ভাই, এমএলএ সাহেব আমাকে পেলিয়ে আবার মেরে ফেলবে, আমি পালাবো ভাই বাড়ি।
ফালতু, আমাদের বুকের ভিতরে প্রতিশোধের আগুন জ্বলছে এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করার জন্য। তাই সেই জন্যই বলছি অনেক কষ্টই তো সহ্য করলি, আর একটা মাস কষ্ট সহ্য কর, ঠিক আছে? তোর বউকে যেমন করে হোক তোর হাতে তুলে দেবো।
আর একটা কথা শোন ভাই ফালতু, বল তুই আজ থেকে আমাদের সাথে থাকবি, ঠিক আছে? এমএলএ সাহেব খানকি ছেলে সুইরে বাচ্চাকে মারার প্ল্যান করেই ফেলেছি, ঠিক আছে? এক মাসের মধ্যে ওকে মেরে ফেলবো। সত্যি করে ভাই? হ্যাঁ, তুই কোনো টেনশন নিবি না। বেশ ঠিক আছে। কালো কুকুর তুই বাড়ি গিয়ে দেখ তোর বউ এসে নাকি, ঠিক আছে?
বল।
আর আমি এই ফাঁকে একবার বাড়ি থেকে ঘুরে আসি, বুঝলি তো?
বেশ ঠিক আছে। আর ফালতু ফালতু কি করবে?
ফালতু এখানে বসে থাকুক, আমরা চলে আসবো তো। ফালতু তুমি এখানে বসে থাকো, ঠিক আছে? আমরা এক ঘন্টার মধ্যে ঘুরে আসবো। হ্যাঁ বেশ ঠিক আছে, যাও। এ আয় চলে আয়।
ঠিক আছে চো।
এমএলএ সাহেব বাড়ি চুদা, তোর লেগে আমার জীবনটা হেরিকলের পল্টি হয়ে গেল শালা হারামি রে, কি কাজ করলি তুই? মাং মারানির ভাই, অপমরণে মরবি তুই সুরে বাচ্চা।
চোদ্দ বছরের সংসার ভেঙে ভাইপোর সঙ্গে পালিয়ে গেল এক গৃহবধূ, অর্থাৎ কাকিমাকে নিয়ে পালিয়ে গেল এক যুবক। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর খাপাড়া এলাকার ঘটনা। কোন যুগে বাস করছি আমরা? সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে ভাবুন তাহলে। নিজের কাকিকেও ছাড়ছে না। কাকিকে নিয়ে পনেরো দিন থেকে নিখোঁজ তুষার শেখ। তারা কোথায় আছে, কি করছে তা কেউ জানে না। সূত্র মারফত জানা যায়, একতারুল হক পেশার টানে কেরালায় কাজে গিয়েছিল, আর সেই সুযোগে কাকির সঙ্গে ভাব জমায় তুষার শেখ। চলে তাদের মধ্যে গভীর প্রেম।
নিজের শাশুড়ির সামনেই সবকিছু চলতো, একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প সবকিছু করত। স্ত্রীর প্রেমের আঁচ পেয়েছিলেন একতারুল হক, কিন্তু এমনটা হবে তা কোনো মতেই বুঝতে পারেনি। আজ থেকে চোদ্দ বছর আগে একতারুল হকের সঙ্গে রহিমা বিবির বিয়ে হয়েছিল। তাদের এক ছেলে এবং এক মেয়েও রয়েছে। একতারুল হক স্ত্রীর মন পেতে তার নামে পাঁচ কাঠা জমি লিখে দিয়েছিলেন, কিন্তু তাতেও কাজ হলো না। অবশেষে নিজের ভাসুরের ছেলে অর্থাৎ তুষার শেখের সঙ্গে পালিয়ে যায়। প্রায় পনেরো দিন হলো তারা পালিয়ে গেছে। পাঁচ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে। স্ত্রী এবং মেয়ে কোথায় আছে তা নিয়ে চিন্তিত একতারুল হক।
বড় ভাই
পাঁচ বছরের মেয়েকে নিয়ে চিন্তা বাড়ছে একতারুল হকের।
কি করে হইল সব এসব কি করে হইল?
আজকাল বার্তা।
কেলিয়ে দিল, কেলিয়ে দিল বড় ভাই।
কেলিয়ে দিল মানে কে কেলাইল বে?
বড় ভাই কি মার মারলো আমাকে ফুটু, আর ইয়ে কি ওর নামটা আমরা ভুলে গেলাম।
কে বে? কার এত হিম্মত বে তোর গায়ে হাত দিয়েছে?
ফুটু আর কালো কুকুর দুজনেই আমাকে মেরলো।
ওরে বাপরে বাপরে, মাথায় যন্ত্রণা উঠে গেছে রে।
এত মার দিয়েছে আমার মুখ শুধু বন্ধ হয়ে গেছে, মুখ তো বেরোইছে না গো।
তাই নাকি?
হ্যাঁ।
তুই যে ফালতুকে আনতে গেলি বে?
ফালতুকে নিয়েই তো আসছিলাম, তারপরে রাস্তায় ওদের সাথে দেখা হয়ে গেল, যে ফালতুকে আমার কাছ থেকে ওরা কেড়ে পালিয়ে গেল দুজনাতে, আর আমাকে কি মার মারলো।
শালা গুদুম ভাতারির বেটার এত বড় স্পর্ধা, আমার লোককে মেরেছে।
চর থাপ্পড় মারেনি, শুধু লাত মেরেছে বুকে।
আর তুমি গুদমারানি ছোড়া কি করছিলা? পরি পরি মার খেছিলা তুমি? তুমি মারতে পারোনি ভাই।
ওরা দুজনে, আমি একা, আমি কি করে পারবো ওদের সাথে?
ছি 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 ছি, শালারা আমার মান সম্মান ইজ্জত ডেরেনে ভরে পাইল করে দেবে মনে হয়েছে তোরে।
আপনি যদি সাদা কুকুরকে আমার সাথে পাঠাতেন তাহলে আর এটা ঘটতো না।
সাদা কুকুর মার্ডার করতে গেছে বে, তোর সাথে পাঠাবো বলি হয়ে যাবে নাকি? বালচুদা, একটা কাজ করতে পারে না, আবার কেলামো মারাইছি, কেলিতে গাঁড় ভেঙে ঠিকই করে যাবে তোর।
বড় ভাই এরকম কথা বললে আমি কিন্তু তোমার সাথে কাজ করবো না বাড়া, এসব কাজ ছেড়ে দিয়ে পালাবো আমি।
কাজ ছেড়ে দিয়ে পালাবি? আমার কাছে এসে কাজ করা খুব সহজ জিনিস, আমার কাছ থেকে বেরিয়ে যাওয়া জানিস তো কত কঠিন জিনিস।
আপনি এক এক সময় এমন ভাবে পরের মতো কথা বলেন না, ভেতরটা শুধু জ্বলে যায়। আপনার জন্য জীবন দিতেও রাজি আছে, আর আপনি বলছেন তোকে মেরেছে ঠিক করেছে, এটা কথার মধ্যে পড়ে?
কথার মধ্যে পড়ে না, তা কোথা পড়ে এটা? হ্যাঁ বে, তুই যে আমার লোক, আর তুই মার খেয়ে আমার কাছে এলি?
তা আমি কি করবো, ওরা দুজন আমি একা, তা মার খেতে হবে না আমাকে?
বোকাচুদা, গুলি করতে পারলি না তো?
মেশিনটা তো কাল রাত থেকে সাদা কুকুরের কাছেই আছে।
তোমার কাছে কি আছে? হোল আছে বোকাচুদা?
বাল আমার, যত দোষ খাটে আমারই।
বড় ভাই
কি হলো বে, ফুস করলি কেন?
বে না হেসে কি হয়েছে সেটা বল। আপনার কথা অনুযায়ী কাজ করে দিচ্ছি বড় ভাই, ফুটোর বাবাকে গুলি করে দিয়েছি। সত্যি করে তো? আমি মিথ্যা কথা বলার ছেলে লয় বড় ভাই, একবারে বুকে করে দিয়েছি গুলি। তাই নাকি? হ্যাঁ, তাহলে তো সুরের বাচ্চাটা এতক্ষণ মৃত্যুর সাথে পাঞ্জা লইছে। মৃত্যুর সাথে পাঞ্জা কি বড় ভাই, এখন বাঁচতেও পারে না বাঁচতেও পারে, যেভাবে আমি ওকে গুলি করেছি। সাবাস সাবাস মেরে শেহের। আর এই শালা ভিজি বিড়ালটা মার খেয়ে বাড়ি এসে রে। কি বে হামসাবা, তোকে আবার কে মেলবে?
আমি গোডাউন থেকে ফাইল তোকে নিয়ে বড় ভাইয়ের কাছে আসছিলাম, আর রাস্তাতে আমাকে দুজনে অ্যাটাক করলো, ফুটু আর কালো কুকুর।
দি মেরেছে নাকি তোকে?
হ্যাঁ আমি একা ছিলাম, ওরা দুজনে ছিল, তো বিশাল মেরেছে আমাকে।
আর ফালতু করা লিগেছে?
হ্যাঁ বড় ভাই লিয়ে গেছে।
শালা ফুটো, এবার তুই বুঝবি তোর বাবাকে গুলি করার যন্ত্রণা কতটা তোর বুকে কষ্টদায়ক হয়।
এ মা, তুই মন খারাপ করছিস মা, তুই মন খারাপ করিস না। দেই থালা হারামি আমার দাদাকে গুলি মেরে দিয়েছে, আমি বড় হলে তাকেও গুলি মেরে দেবো দেখবি। মন খারাপ করিস না মা, দাদা ভালো হয়ে যাবে দেখবি। ভালো হয়ে গেলেই ভালো বাপ। আম্মা এটিতে মা, কি হলো কি রে, এমন মেজাজ খারাপ করে বসে আছিস? তুমি জানো না দাদাকে গুলি মেরে দিয়েছে একটা লোক? কে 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 গুলি মেরে দিয়েছে রে? এইসব কি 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 বলছি রে বউ? ঠিকই বলছে এমএলএ সাহেবের লোক এসে বাবাকে গুলি করে দিয়েছে বুকে। বাবা আজকে মরতে বসেছে শুধু তোমার জন্যই। এ তুই কি বলছিস বউ, বাবাকে সত্যি করে গুলি করে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমায় একটু মিথ্যা কথা বলিনি, বাবার বুকে গুলি করে দিয়েছে। উফ বাপরে বাপরে যন্ত্রণা, বাবা আজকে আমার জন্য তোমাকে গুলি করে দিয়ে গেল। থালা হারামি আব্বা মা বলে ভালো হও ভালো হও, থালা হারামি নিজে ভালো হয় না, যা দাদাকে গুলি করে দিচ্ছে দেখুন আবার কাঁদছি থালা হারামি। ও বাবা, আমি তো দাদাকে মারতে চাইনি রে, কোন শালা গুলি করলে রে? এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক বাবাকে গুলি করেছে, সাদা কুকুর বলে সে। সত্যি বলছিস বউ, এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক গুলি করেছে বাবাকে? হ্যাঁ গো হ্যাঁ, মা হসপিটাল নিয়ে গেছে বাবাকে। বিকাশ দত্ত।